সমস্ত দিক ভালো বেটা, দেখ দেখিয়ে দিচ্ছি তো বেটা, কি বলছিস বেটা?
হ্যাঁ।
কিন্তু বেটা সব দিক এগিয়ে যাবে কিন্তু বেটা, তবু তোমরা চেষ্টা করে যাবে বেটা, সব দিকে একটু মানে ছোট বড় কথা বলে একটু এগিয়ে যেতে পারবে বেটা, একবারে লোন দেবে না বেটা,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝতে পারছিস বেটা?
হুম হুম হুম। কিন্তু একটু যেন মাথাটা ঠান্ডা হয়, একটু যেন রাগটা কমে, মা কমিয়ে দাও।
বেটা বেটা জলটা অবশ্যই দিয়ে দিবে বেটা,
আচ্ছা,
ওটা কলসির মধ্যে সব ভক্তরাই খেতে পারে বেটা, কোনো কিন্তু ভাব হবে না বেটা, সব ভক্তরা বাড়ির মধ্যে যতগুলো ভক্ত আছে সবাই খেতে পারে বেটা।
আচ্ছা। হুম। আচ্ছা।
রাগান্ত ভাব যার কাজ হবে বেটা,
হুম।
কিন্তু মহিলা হিসাবে ভালো বেটা। এই তো হাতে উঠে গেছে বেটা, যাবে বেটা অনেক দূর কলেজ পর্যন্ত চলে যাবে বেটা।
পড়াশোনা ভালো হবে বলতেছে, অনেক দূর যাবে। হুম। নাম গোত্রটা বলে দাও।
স্নিগ্ধা মণ্ডল, ডাক নাম মাম্পি, ওই শাণ্ডিল্য গোত্র।
বেটা বুঝে নি,
এবার বাই।
স্নিগ্ধা মণ্ডল, সান্ডেল্য গোত্রটা।
হ্যাঁ হ্যাঁ
আগে ছোটটা ধরে নিয়েছে, এটা বড়টা।
হ্যাঁ। আর ডাক নাম মাম্পি। একটু বুঝে কম নাকি একটু দেখো। আর হ্যাঁ, বাইশ বছর বয়স হয়ে গেছে।
শরীর মধ্যে ধরবে না, বাচ্চাদের মতো
আচ্ছা, শরীর না পড়াশোনা না কি অন্য কি কারণ বলো?
না না, পড়াশোনা তো শেষ হয়ে গেছে, চোখে একটু কম দেখে, মা জানে, চোখে একটু কম দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বলছি এখনও পর্যন্ত দেখাশোনা কিছু করিনি।
আচ্ছা
এবারে তুমি বলে দাও একটু, মানে বিয়ে টিয়ের ব্যাপারে।
আচ্ছা, মা দেখো দেখি, চোখের একটু প্রবলেম আছে, আর একটু বিয়ের ব্যাপারটা একটু দেখো দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখিনি এখনো।
হুম।
আমি আগে এমনি জানতে এসছি ওটা, যেহেতু চোখে একটু কম দেখে, একটু বুঝে কম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর কপালটা কীরকম একটু বলে দিতে।
সব বলে দেবে, এবার চুপ শোনো, সব বলে দেবে।
স্মরণ শক্তি কমজোরি বেটা,
স্মরণ শক্তি কমজোরি।
ওই চোখের টানেটাই ওটা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছিলাম, বলছিল কিন্তু ওই স্মরণ শক্তি কম বলতে সঙ্গে সঙ্গে পড়া, আগে যখন পড়তো সঙ্গে সঙ্গে পড়া করে সঙ্গে সঙ্গে দিত, এক মিনিট মানে পাঁচ মিনিটে চল্লিশটা কোশ্চেন মুখস্থ করে দিতে পারতো, শর্ট
হুম
আসতে বেটা
কোশ্চেন।
হুম।
কিন্তু ভুলে যায় এখন, স্মরণ শক্তি কম।
এত চাপ, স্মরণ শক্তি কেন কমে গেছে বেটা সেটাই জানতে চাইছিস তো, যে স্মরণ শক্তি কমে গেল কেন বা চোখের ডিস্টার্ব এসে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ, চোখের ডিস্টার্ব ছোটোবেলা থেকে।
অতিরিক্ত আগে যেগুলো সমস্ত কিছু মনে যোগান দিত বেটা,
শক্তির কথা বলতেছে।
হুম।
এখন যোগান দিতে পারছে না।
হুম
না।
স্মরণ শক্তি একবারে কমে গেছে বেটা।
হুম
হুম।
স্মরণ শক্তি কমে যাওয়ার তরে বেরবা নার্ভের প্রবলেম আসছে বেটা।
হুম
কোনো সময় ভালো ধরনের নার্ভের প্রবলেম এসে যেতে পারে বেটা, চোখের ডিস্টার্ব হতে পারে, একটা নার্ভ কমজোরি আছে বেটা, সেইটা দেখবি চোখ কোনো সময় মাঝে মাঝে খচখচ করে, মাঝে মাঝে চোখের দেখতে পায় না বেটা, আবছা দেখে বেটা।
হুম।
কোনো সময় মাঝে মাঝে ছোট অক্ষর দেখতে পায় না, বড় অক্ষর তোকে দেখতে পায়। কি কথা বলছি বুঝিয়ে দিচ্ছি বেটা।
বুঝতে পারছি, কিন্তু বলেনি কখনো।
কোনো ভক্ত বললে বেটা, কোনো ভক্ত হয়তো বিশ্বাস নাও করতে পারে বেটা। কি কথা বলছি বুঝিয়ে দিচ্ছি বেটা।
হুম হুম
আর সে চাইছে যে বেটা আমার দিক থেকে আমি বঞ্চিত বেটা। বঞ্চিত মানে বুঝিস
হুম হুম
হুম হুম হুম।
যে বিয়ের দিক থেকেও আমি বঞ্চিত হয়ে যাবো বেটা।
হুম
আমি যে দেখাশোনার দিক থেকে একটু কমজোরি পাচ্ছি, স্মরণ শক্তির দিক থেকে
হুম হুম।
এগুলো বলতে বললে এখন সে ভাববে যে আমার মানে মানে বঞ্চিত মানে কি বিয়েটে কিছু
কমজোরি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হবে নি, নানা রকম সমস্যা আছে।
হ্যাঁ বেটা বুঝিয়ে বেটা আসছে বেটা, বুঝিয়ে দিচ্ছি বেটা।
হ্যাঁ, সে এমনিতেও বলে আমি বিয়ে করবো।
কি কথা বলছি?
হুম।
পারিবারিক সমস্যার মুখে পড়বো কেন বেটা? তার চেয়ে যেমনই আছি তেমনই থাকবো বেটা।
এই জন্য চেপে রাখছে।
কি কথা বলছি বুঝিয়ে দিচ্ছি বেটা।
হুম হুম
এই যে স্মরণ শক্তি যে কমজোরি হয়ে যাচ্ছে বেটা, নার্ভেটের কোনো প্রবলেম এসে গেছে, চোখের নার্ভের থেকে কোনো চোখের দিক থেকে একটু কমজোরি হয়ে গেছে বেটা।
হুম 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 হুম।
কি কথা বলছি বুঝতে পারছিস তো বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
চোখে কমজোরি দেখে ঠিকই বেটা, দেখতে পায়, আবছা হলেও দেখতে পায়, কিন্তু চশমা জাতীয় জিনিস কি ব্যবহার করে না?
হুম। হ্যাঁ, করে।
মাথার যন্ত্রণা মাঝে মাঝে হয়,
না, সেরকম বলেনি কখনো, হয়নি সেরকম। মাঝে মাঝে শরীর অসুস্থ হলে হয়।
জানতে হবে বেটা। মাথার যন্ত্রণা যখন হবে মন বেবি, চোখের প্রবলেম বেশি হবে বেটা, ওই জন্য বলছি বেটা।
হুম হুম হুম, বুঝতে পারছি। তাকে ঘন ঘন চোখ দেখানো হয়, এক বছর ছাড়া ছাড়া ডাক্তার যেমন যেতে বলছে চোখ দেখানো হয়।
আর একটা কথা বলছি, নেগেটিভ পজিটিভ মানে বুঝিস তো বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আরও একটু পাওয়ারের চশমা তাকে দিতে হবে বেটা।
আচ্ছা।
চশমার পাওয়ার বাড়াতে হবে এবার।
আর এক
এখনো বছর ঘুরে নি চোখ দেখিয়েছি।
হুম।
কি কথা বলছি, আর একটা কথা বলছি বেটা, প্রবলেম কেন আসছে বেটা?
হুম
কোনো সময় মাঝে মাঝে বেটা রক্তের কোনো ই হয় বেটা, প্রবলেম হয়, কোনো দেখিয়েছিস?
হুম। হ্যাঁ, আর ওই শারীরিক সমস্যা আছে হলেই বমি হয়।
হ্যাঁ, সেইটাই বলতিছে।
হুম, বমি হয়। হুম, মানে।